বন্ধুরা নমস্কার। এনডিএর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সম্ভবত সবচেয়ে বড় অস্ত্রটা পেয়ে গেছে ইন্ডিয়া জোট এবং Congress দল এবং অন্যান্য বিরোধী দলগুলো। কারণ এই সম্প্রতি আপনারা দেখেছেন মিডিয়াতে Hindenburg নামে আমেরিকার একটি সংস্থা এমন অভিযোগ এনেছে গৌতম Adani কে এবং সেবির চেয়ারম্যানকে কেন্দ্র করে, যে অভিযোগের, যে দুর্নীতির অভিযোগের সঙ্গে এখন বিরোধীরা সমস্ত আপনার শাসক জোটকে, শাসক দলকে এবং শাসন ক্ষমতার শীর্ষে থাকা ব্যক্তিদেরকে কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে যুক্ত করে তারা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা জেপিসির দাবি তুলতে শুরু করেছেন। এবং এইবারে তারা বারবার মানে বলে দিয়েছেন স্পষ্টভাবে যে জেপিসি ছাড়া আর কোনো কিছুতেই তারা মানবেন না এবং জেপিসির দাবিতে তারা প্রয়োজনে পথে নামবেন, সারা দেশে আন্দোলন গড়ে তুলবেন এবং সরকারের একটা দুর্নীতিগ্রস্ত চেহারা তারা সারা দেশের মানুষের সামনে তুলে ধরবেন। আমার মনে হয় গত 10 বছরে এই ধরনের চ্যালেঞ্জ শাসক দল আর কখনো পায়নি এবং এইবারে এই চ্যালেঞ্জের মোকাবেলা করা শাসক দলের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে, এই কারণে যে এখন আর শাসক দল একক সংখ্যাগরিষ্ঠ দলের পরিচালক না, এখন আর প্রধানমন্ত্রীর কাছে আগের মতন সর্বোচ্চ ক্ষমতা নেই, মানে রাজনৈতিকভাবে আর কি। এখন প্রধানমন্ত্রী অন্য দলগুলোর ওপরে নির্ভরশীল, আর অন্য দলগুলো যে এই ইস্যুতে সরকারকে সম্পূর্ণ সাপোর্ট দেবে, মানে এনডিএর পার্টনাররা, তার কোনো গ্যারান্টি নেই, কারণ এটা দুর্নীতির অভিযোগ এবং এর সঙ্গে সেবির চেয়ারম্যানের নাম জড়িয়ে গেছে। কারণ সেবির চেয়ারম্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, কারণ সেবি মানে Securities and Exchange Board of India, এটা হলো আপনার শেয়ার মার্কেটের এই শেয়ার রিলেটেড সমস্ত কিছু নিয়ন্ত্রণকারী সংস্থা। এই যে রেগুলেটরি বডি, এই বডি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংস্থা। এই সংস্থার চেয়ারম্যানের নিরপেক্ষ ভূমিকা পালন করা একান্ত আবশ্যক এবং তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। তো এখন সেই সেবির আরও বিশেষ করে গুরুত্ব এখানে, কারণ Adani র বিরুদ্ধে Hindenburg 17-18 মাস আগে যে অভিযোগ, ঘোটালার অভিযোগ এনেছিল, তারও তদন্ত করার দায়িত্ব সেবির। এই সেবির আপনার 17 থেকে আপনার চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছিলেন যিনি, তিনি তার নাম হলো মাধবী পুরী বুচ, মাধবী পুরী বুচ। কিন্তু দেখা গেছে সুপ্রিম কোর্টে তার সংস্থা সেবি বারবার বলছে তারা কোনো প্রমাণ টমাণ পাচ্ছে না, কিছু না, মানে তাদের ভূমিকা সন্দেহজনক ছিল। কিন্তু এতদিনে বোঝা যায়নি যে সেবি কেন এই তদন্তে কিছু খুঁজে পাচ্ছে না, কেন এরকম গোলমাল কথাবার্তা বলছে। এখন যখন Hindenburg রিসার্চ ফার্ম আপনার রিপোর্ট পেশ করেছে এবং তারা দাবি করেছে যে কারণ হলো এই গৌতম Adani, যে Adani গ্রুপের মালিক গৌতম Adani যেখানে ইনভেস্ট করেছিলেন সেখানে এই ম্যাডামও ইনভেস্ট করেছেন। ম্যাডাম এবং ম্যাডামের হাজব্যান্ডের, স্বামীর যৌথ যে ফার্ম রয়েছে সেই ফার্মও সেই জায়গার সঙ্গে যুক্ত যে জায়গার সঙ্গে গৌতম Adani যুক্ত এবং গৌতম Adani র ভাই যুক্ত, অর্থাৎ উভয়ের একটা কমন ইন্টারেস্ট রয়েছে, উভয়ের ঘুরিয়ে ফিরে ব্যবসায়িক স্বার্থ রয়েছে। আর স্বার্থ থাকার কারণে ম্যাডামের অধীনস্থ সংস্থা তার যে সাংবিধানিক দায়িত্ব, তার যে আইনগত যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করার পরিবর্তে কোনো না কোনোভাবে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন, দুর্নীতিকে আশ্রয় দিচ্ছেন এবং দুর্নীতিকে ঢেকে রাখার কাজটা করছেন। এই ধরনের বিরাট বড় অভিযোগ এই গত 10 বছরে কখনোই আপনার সরকারের কোনো সংস্থার বিরুদ্ধে এইরকমভাবে উঠে আসেনি যেটা এবার এলো। আর আসার ফলে বিরোধীরা কি করছে, বিরোধীরা ম্যাডামকে তো টার্গেট করছেনই, কিন্তু এর চেয়েও বেশি টার্গেট করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তারা বলছেন যে প্রধানমন্ত্রীর কারণে, আশ্রয় প্রশ্রয়ের কারণেই গৌতম Adani এত সুযোগ সুবিধা পাচ্ছেন এবং ঘোটালা করেও তিনি পার পেয়ে যাচ্ছেন। আর প্রধানমন্ত্রীর যদি ইনভলভমেন্ট না থাকতো, প্রধানমন্ত্রীর যদি সহযোগিতা, আশীর্বাদ ইত্যাদি না থাকতো, তাহলে এই ম্যাডাম, সেবির ম্যাডামও এই রকম একটি গুরুত্বপূর্ণ পদে বসে এই রকম দুর্নীতি করতে পারতেন না। সুতরাং সবটা কিছুর পেছনেই প্রধানমন্ত্রী। এই কারণে তারা বলছেন এখন যে একমাত্র জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা যৌথ সংসদীয় সমিতি এর দ্বারাই এই ধরনের বিশাল বড় ঘোটালা বা তারা যেটা বলছে মহা ঘোটালা, এর তদন্ত করা সম্ভব, অন্য কোনো সংস্থার দ্বারা এটা সম্ভব না। আর এটাও তারা বলছে যে মাত্র সম্প্রতিকালে ওয়াকফ বোর্ড বিল যেটা সংসদে পাশ করা হয়েছিল, সেই বিল পাশ করানো মানে পেশ করা হয়েছিল, সেটাকে পাশ করানোর পরিবর্তে সরকার সেটাকে যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠিয়ে দিয়েছে। তো তার জন্য এই বিলটার যথার্থতা বিবেচনা করার জন্য, ত্রুটি বিচ্যুতি আছে কিনা সেটা খুঁজে বের করার জন্য জেপিসি গঠন করা হয়েছে। তো ওয়াকফ বিলের জন্য যদি জেপিসি গঠন করা হয়ে থাকতে পারে, যেটা না হলেও চলতো, যেটা স্ট্যান্ডিং কমিটির কাছে পাঠিয়ে দিলেও হতো, সেটার জন্য যদি জেপিসি গঠন করা যায়, তাহলে এত বড় মানে ঘোটালা, যে ঘোটালার কারণে দেশের লক্ষ লক্ষ ইনভেস্টার ক্ষতিগ্রস্ত হয়েছে, হচ্ছে, এবং মানে যারা শেয়ার মার্কেটে লগ্নি করেন তারা টেনশনে রয়েছেন, তাদের বিশ্বাস ভঙ্গ হচ্ছে, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের অর্থ নয় ছয়ের সম্ভাবনা রয়েছে। সেই রকম মহা ঘোটালার জন্য কেন জেপিসি হবে না, এই প্রশ্ন তারা তুলতে শুরু করে দিয়েছেন। এবং এইটাকে নিয়ে আপনারা দেখবেন ইন্ডিয়া জোটের যত শরিক দল, Congress এর নেতৃত্বে আজকে সারাদিনে Congress একাধিকবার Congress এর একাধিক নেতা প্রেস কনফারেন্স করেছেন, আজকে বারবার টুইট করছেন, মানে এক্স হ্যান্ডেলে টুইট করছেন আপনার তৃণমূল Congress এর নেতারা, তারপর শিবসেনা, তারপর সমাজবাদী পার্টি, ডিএমকে, বিভিন্ন রাজনৈতিক দল, আম আদমি পার্টির তরফে সঞ্জয় সিং আপনার প্রেস কনফারেন্স করেছেন। সমস্ত রাজনৈতিক দলগুলো এটাকে একটা বিরাট বড় হাতিয়ার হিসেবে মেনে নিয়ে এইটাকে কাজে লাগিয়ে তারা প্রধানমন্ত্রীর রাজনৈতিক যে উচ্চতাটা সেটাকে আপনার মানে টেনে নামিয়ে আনতে বা তার দলকে, যেহেতু দল এখন দুর্বল অবস্থায় এমনিতেই টেনশনে রয়েছে, কখন সরকার পড়ে যায়, কখন আপনার নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, কখন অন্যান্য যে সহযোগী দলগুলো রয়েছে কোনো না কোনো ইস্যুতে তারা বিজেপির থেকে দূরে চলে যায়, এইরকম টেনশনের মধ্যে রয়েছে, কখন এনডিএ ভেঙে যায় বা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সেই ভয়টা সরকারের মধ্যে রয়েছে, সরকারের শাসক দলের বা সবচেয়ে বড় দলের মধ্যে রয়েছে। এই রকম একটা অবস্থায় বিরোধীরা এই আঘাতটা হেনে সরকারকে ছিন্ন ভিন্ন করে দিতে, মানে সরকারি দলকে বা সরকারি জোটকে ছিন্ন ভিন্ন করে দিতে চায় রাজনৈতিকভাবে। তার জন্য তারা এটাকে একটা অস্ত্র হিসেবে নিয়েছে এবং তারা বুঝিয়ে দিয়েছে গত মানে আজকে সারাদিন ধরে, কালকে আজকে আপনারা দেখবেন যতই আপনারা মিডিয়া রিপোর্ট বা মানে মিডিয়া ইন্টারভিউ ইত্যাদি বা প্রেস কনফারেন্স ইত্যাদিগুলো দেখবেন, সবগুলোতে দেখবেন যে সবগুলো বিরোধী দল আক্রমণাত্মক ভঙ্গিমাতে এসে গেছে। সবগুলো মনে করেছে যে আগামী দিনের জন্য তারা সবচেয়ে বড় অস্ত্র পেয়ে গেছে। যেমনভাবে একসময় রাজীব গান্ধীর বিরুদ্ধে বোফোর্স ঘোটালার কথা বলে রাজীব গান্ধীকে হেস্তনেস্ত করে দেওয়া হয়েছিল, একসময় আপনার রাজীব গান্ধীর জনপ্রিয়তাকে একেবারে মাটিতে নামিয়ে আনার জন্য যান প্রাণ চেষ্টা করেছিল বিরোধীরা। তখন বিজেপি এবং অন্যান্য বিরোধী দলগুলো, আজকে যারা অনেকে Congress এর সঙ্গে আছে আজকে, তারা ওই সময়ে বিরোধী দল ছিল Congress এর, তারাও তখন এই ভূমিকা পালন করেছিল। তো আজকে এখন সেই রকমভাবে Hindenburg রিপোর্টের ভিত্তিতে সেবি chairman এবং Adani র সম্পর্ককে কেন্দ্র করে এর সঙ্গে নরেন্দ্র মোদীকে জুড়ে দিয়ে, প্রধানমন্ত্রীকে জুড়ে দিয়ে, এইটার মাধ্যমে সরকারকে টেনে নামিয়ে, প্রধানমন্ত্রীকে টেনে নামিয়ে রাজনৈতিকভাবে তাকে প্রচণ্ড আরও বেশি দুর্বল করে দেওয়ার জন্য বিরোধীরা উঠে পড়ে লেগে গেছে এবং বিরোধীরা বুঝিয়ে দিয়েছে আগামী দিনের জন্য তারা এই অস্ত্রটাকে ব্যবহার করে তারা তাদের যে ক্ষমতায় ফিরে আসার যে প্রয়াস এবং এনডিএকে এবং বিজেপিকে ক্ষমতা থেকে সরানোর যে তাদের প্রয়াস, সেটাকে তারা সফল করবেন। এই রকম একটা বড় ধরনের বিষয় এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতিতে এসে গেছে এবং এইটা নিশ্চিন্ত থাকেন আপনারা, আমার কথার সঙ্গে আগামী দিনে মিলিয়ে নেবেন। আগামী দিনে ভারতবর্ষে বিরাট বড় ইস্যু হতে যাচ্ছে এই Hindenburg রিসার্চ ফার্মের এই রিপোর্ট।
এই রিপোর্টটাকে নিয়ে দেখবেন সারা দেশে বিরোধীরা ব্যাপকভাবে মাসের পর মাস ধরে, বিশেষ করে আগামী নির্বাচনগুলো আসছে মহারাষ্ট্রে, তারপরে আপনার হরিয়ানাতে, ঝাড়খণ্ডে, এরপরে বিহারে হবে, দিল্লিতে হবে, তো একের পর এক বিধানসভা নির্বাচন আসতে থাকবে। এই কারণে এই নির্বাচনগুলোতে বিজেপিকে দুর্বল করার জন্য, বিজেপিকে কোথাও ক্ষমতাচ্যুত করার জন্য, কোথায় ক্ষমতা আসতে আসা থেকে আটকানোর জন্য, আবার এনডিএর ভেতরে আপনার ফাটল ধরানোর জন্য এটাকে ব্যবহার করবে। আপনারা নিশ্চিন্ত থাকেন, এই সমস্ত কিছু আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিতে ঘুরতে যাচ্ছে। এ ব্যাপারে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও আমার ফেসবুক পেজটিকে ফলো করেননি, করে নেবেন, কারণ এটা না করলে এই ধরনের ব্যতিক্রমী আলোচনা পৃথিবীর আর কোনো চ্যানেলে পাবেন না, সেই আলোচনাগুলোর সঙ্গে আপনি যুক্ত হতে পারবেন না। এ কারণে এটা করে নেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।